হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? হয়তো ভালোই আছো। তো চলো আজকে আমাদের ছোট ট্যুর, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আজ আমরা যেতে চলেছি মালদা গৌড় এক্সপ্লোর করতে বাইক ট্রাভেল করে। তো চলো যাওয়া যাক। তো তাই আজকের ওয়েদারটাও খুব ভালোই আছে। আর আমাকে নর্মালি ঐতিহাসিক জায়গা বা জিনিস খুব ভালো লাগে, তাই চলো আমাদের বাড়ির কাছে ঐতিহাসিক স্থান থেকে আজ ঘুরে আসা যাক আর তোমাদের সবাইকে দেখানো যাক আমাদের এই মালদা গৌড় ঐতিহাসিক স্থান। তো বকবক করতে করতে আমরা পৌঁছে গেলাম প্রায় সুস্তানের কাছে। আর আমার বাইকের ফিউলটাও একটু কম আছে, তো ফার্স্ট আমরা বাইকের ফিউলটা করে নেব, নিয়ে তারপর আমরা গোটা আমাদের গৌড়ের ঐতিহাসিক জিনিস এবং মন্দির রামকেলি গোটাটা ঘুরে আজকে দেখবো। তো চলো আজকে ফিউলটা আগে ভরে নিই ফার্স্ট, তারপর তোমাদের সাথে আসছি। তো চলো, তো আমরা পেট্রোল পাম্পে পৌঁছে গেছি। তো চলো আমাদের পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিই ভারত পেট্রোলিয়াম থেকে। তো ওখানে ভাই বসে আছে, তো ওখান থেকে আমরা পেট্রোলটা ভরে নিই। তো চলো টাটা, নিয়ে আসছি আমরা, ঠিক আছে? চলো। তো ফাইনালি আমাদের পেট্রোল ভরা হয়ে গেল। তো চলো আমাদের যাওয়া যাক। আর রাস্তার সামনে দেখো সব গাড়ি লোড হয়ে আছে। তো জানবাই এটা কিসের জন্য লোড হচ্ছে। যারা যারা গৌড় এসছো এবং মালদার আছো তো তারা তারা জানবা, কারণ এটাই হচ্ছে মৌদিপুর বর্ডার লাইন, বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডার লাইন। তো এখান থেকে সব লোড হয় জিনিস, তো সব এখান থেকে লোড হয়ে এই রাস্তা দিয়ে চলে। তো আমাদের রাস্তা হয়ে গেল ফাঁকা এবং পেট্রোলও ফুল। তো চলো এবার আমরা এগিয়ে পড়ি গৌড়ের দিকে। তো বন্ধুরা, তোমরা কি জানো আমরা যে এই গৌড় মালদার দেখতে চলেছি সেটা কত সাল পুরনো? এটা হচ্ছে 14 থেকে 15 সাল পুরনো ঐতিহাসিক স্থান। তো চলো যাওয়া তো দরকারি, এবং সবাই তোমরাও এসো দেখো আমাদের এই মালদা শহরের গৌড়। তো চলো এখন যাওয়া যাক আগে ফার্স্ট গৌড়ের। তো গৌড় তো এখান থেকে অনেকটাই দূর, তো চলো তোমরা একটু টাইম ল্যাপসের মজা নাও আর আমরা একটু রাস্তাটা কভার করে নিই। তো চলো।
তো তোমাদেরকে যেমন বললাম যে এখান থেকে বাংলাদেশের বর্ডার, তো দেখো গাড়ির লোড পেঁয়াজ, পুরো ফুল পেঁয়াজ, পুরো লোড। তো এখন চলে যাচ্ছে হচ্ছে পুরো বাংলাদেশ বর্ডার পার হয়ে মদিপুর বর্ডারে। তো সেটার জন্য তোমাদেরকে দেখালাম। তো আর আমাদের এখান থেকে প্রায় অনেকটাই দূর গৌড়, তো সেই জন্যে অনেক টাইম লাগছে। তো চলো এবার আমাদের ফার্স্ট যাওয়া যাক গৌড়ে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং একটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেশন করে। তাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব ও বেল আইকন প্রেস করে দিও এবং আরও আমার নিউ নিউ ভিডিও তোমাদের কাছে যাবে। তো চলো আজ আমাদের গৌড়ের প্রথম দর্শনীয় স্থান থেকে ঘুরে আসা যাক। তো আমাদের প্রথম স্থান হচ্ছে রামকেলি। তো রামকেলির মেন গেটে আমরা চলে এসেছি। তো কি সুন্দর গেটটা তোমরা দেখতে পাচ্ছ। তো এবার আমরা রামকেলির দিকে, মানে আমাদের সেই চৈতন্য মহাপ্রভুর চরণ মন্দিরে আমরা এবার প্রবেশ করব। তো চলো যাওয়া যাক আমাদের প্রথম দর্শনীয় স্থান সেই চৈতন্য মহাপ্রভুর মন্দিরে।
তো রাস্তায় আস্তে আস্তে দেখতে পেয়ে গেছি কত গরু, যে রাস্তা পুরো ব্লক। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তো এখানে এসেছিল শ্রীকৃষ্ণ ঠাকুরের নাম কীর্তন করতে, তো এখানে তো গরু তো অবশ্যই থাকবে গোমাতে। তো চলো আমরা এবার মন্দিরের দিকে প্রবেশ করতেই চলেছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি
আমরা প্রথম দর্শনীয় স্থান গৌড়ের শ্রী চৈতন্য মহাপ্রভু, তো এইদিকে আছে। তো দেখো এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু।
এবং তারই পাশে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচরণ মন্দির। তো চলো দেখে আসি। তো আমরা উপরে উঠে পড়েছি আর সামনেই দেখা যাচ্ছে সেই চৈতন্য মহাপ্রভুর ছবি এবং তার নিচেই তার পায়ের ছাপ। তো তোমরা দেখতেই পাচ্ছ ফুল দিয়ে সাজানো আছে এবং চৈতন্য মহাপ্রভু সেই পুরনো রূপে, আর ডান পাশে রয়েছে তার মূর্তি। তো চলো শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর এই চরণ মন্দিরটি নির্মাণ করা হয়েছিল 1934 সালে। তো চলো আরো অন্য কিছু দেখা যায়, তো চলো।
তো এখানে আরো অনেক দেবদেবী রয়েছে, তো তোমাদেরকেও দেখাই। চলো দেখো কি সুন্দর লাগছে সব, মানে সিংহাসনে বসে আছে, কত সুন্দর মায়াবী চিত্র হয়ে আছে একদম। জায়গাটা দেখতে কত ভালো লাগছে। তো চলো এবার আমরা যাওয়া যাক আমাদের মদন মোহন জিও মন্দিরে, যেখানে বিরাজমান রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর বিগ্রহ। তো চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি মদন মোহন জিও মন্দিরে। তো এই সামনেটা হচ্ছে বারান্দা, যেখানে নাম কীর্তন করা হয়, এবং এই হচ্ছে মন্দির। তো চলো আমরা দেখি এবার আমাদের প্রভুজির দেখা পাওয়া যায় নাকি, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। তো দেখছি তো দরজা তো লাগানো আছে, তো এখানে কেউ যদি থাকে তো তাকে বলে যদি খুলে, তো চলো দেখা যাক কিছু করা যায় নাকি। তো মন্দিরটা দেখো কি সুন্দর। তো চলো বলি। তো ফাইনালি আমাদেরকে ঠাকুমা শ্রী নন্দরানী ও শ্রীকৃষ্ণের দর্শন করাতে নিয়ে যাচ্ছে এবং গেট ওপেন করবে। তো চলো দেখো তোমরা কি সুন্দর একটা মায়াবী জায়গা। এই দেখো ভিতরটা কি সুন্দর, সব দেবদেবী বসে আছে, গুরুদেবও আছে, এইদিকে ওইদিকে সব দেবদেবী রয়েছে। তো দেখো এই হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ ও আমাদের রাধারানী। তো দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর সিংহাসনে বিরাজমান হয়েছে। দেখো গোপালও আছে, সব শিলা টিলাও রয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা এই জায়গাটা, কে কে এসছো সেটাও জানিও। তো চলো, তো আমরা বেরিয়ে পড়লাম মন্দির থেকে। তো আমাদের মদন মোহন জিও মন্দিরে দেখা হলো এবং তার চারিপাশের মন্দিরে দেখা হলো এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচরণ মন্দিরে দেখা হলো। তো এবার আমরা বেরিয়ে পড়বো গৌড়ের দিকে। তো বেরোতে বেরোতে চোখে পড়লো আমাদের বাম পাশে রয়েছে হর হর মহাদেব, শ্রী শঙ্করায় নমঃ। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম গৌড়ের দিকে। আর বাম পাশে রয়েছে দেখো সব মানে রামকেলের এখানে সব কিছু জিনিসপত্র, কাঠের মালা, পুতুল এবং অনেক দেবদেবীও আছে রয়েছে। তো যাদের যাদের নিতে ইচ্ছুক তারা নিও।
তো আমরা এবার ফার্স্ট দর্শনীয় স্থান গৌড়ে চলেছি। তো চলো, গৌড়ের রাস্তাঘাট অনেকটা আপডেট হয়ে গেছে। আগে পুরো ইটে ইটের রাস্তা ছিল, এখন অনেকটা চেঞ্জ করে দিয়েছে। অনেকদিন আসা হয়নি অবশ্য। এটা হচ্ছে রূপসাগর বলে, কিন্তু অ্যাকচুয়ালি পুকুর। তো এটার নাম হচ্ছে রূপসাগর, এই পুকুরটার নাম। তো এখানে দেখো, যেরকম বললাম যে রাস্তাঘাট অনেকটা আপডেট হচ্ছে, তো এখন ড্রেনের কাজ হচ্ছে, বড় হচ্ছে রাস্তা।
তো ফাইনালি চলে এসেছি আমাদের বড় সোনা মসজিদ বা বারো দুয়ারি মসজিদ। তো আমরা এখানে একটু সামনে গাড়িটাকে রেখে দেবো, তারপরে আমরা ঢুকে পড়বো। এখানে গাড়ি রাখা আছে, তো এখানে আমরা গাড়িটা রেখে দিলাম। তো চলো এবার নেমে আমরা ঢুকে গিয়ে তোমার সাথে কথা।
তো আমাদের প্রথম গৌড়ের দর্শনীয় স্থানের মেন গেটে আমরা চলে এসেছি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। তো এই হচ্ছে মেন গেট।
আমাদের।
প্রথমে আমরা চলে এলাম আজকে গৌড়ের প্রথম দর্শনীয় স্থান হলো বারোদুয়ারি মসজিদ। গৌড়ের এক স্মৃতিসৌধগুলির মধ্যে অন্যতম ও বৃহত্তম। এই মসজিদটির নাম বারোদুয়ারি হলেও এটি আসলে 11 দুয়ারি। 1526 সালে এই মসজিদটি নির্মাণ করেছিলেন হোসেন শাহের পুত্র নাসিরউদ্দিন নাসরত শাহ। ইন্দো আরবীয় সেনাদের তৈরি এই মসজিদটি নির্মাণ ও অলংকার এখনো পর্যটকদের আকর্ষণ করে। তো চলো এবার ভিতরের দিকটায় যাওয়া যাক এবং দেখা যাক ভিতরের দিকটা কেমন কি আছে না আছে। তো আর তোমাদেরকেও দেখানো যাক। তো চলো ভিতরের দিকে যাই। তো উপরে কিছু ছিল, তো সেটা এখন নেই, তো কিছু করার নেই, আর দেখাতে পারলাম না। তো ভিতরটা অন্ধকার হয়ে আছে। তো ভিতরটাতে ঢুকে এইবার তোমাদেরকে দেখাতে পারবো। দেখো উপর দিকে, 1 মিনিট, এই দেখো। তো ভিতর দিকে উপরের দিকে সোনালি রঙের অলংকার দিয়ে আগে কাজ করা ছিল, তাই একে অনেকে বড় সোনা মসজিদও বলে। তো এটার নাম বারোদুয়ারি মসজিদ এবং বড় সোনা মসজিদ। তো চলো এবার গোটাটা একটু ঘোরা যাক, তো দেখানো যাক তোমাদেরকে।
এটা হচ্ছে বড় সোনা মসজিদের পাশেই এটা। এখানে আরো কিছু ছিল, তো সব ভেঙে গেছে। আমি এদিক থেকে এসে দেখাই তাহলে বুঝতে পারবো, রোদ থেকে বোঝা যাচ্ছে না। এই পিলার ছিল এগুলো অনেক কটা, তো এদিককার পিলার গুলো ভেঙে গেছে পুরোটা, বুঝতেই পারছো তোমরা, ধ্বংসাবশেষ হচ্ছে আস্তে আস্তে। তো আমাদের গৌড়ের
দর্শনীয় স্থান তোমাদেরকে দেখানো হলো। আর আমরা এখানে দেখতে দেখতে একটা বাজ পাখিরও দেখা হলো। তো আমাদের গৌড়ের ফার্স্ট দর্শনীয় স্থান বড় সোনা মসজিদ ও বারোদুয়ারি মসজিদ আমাদের দেখা হলো এবং আপনাদেরকেও দেখানো হলো। তো এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের নেক্সট দর্শনীয় স্থানের জন্য। তো চলো আমরা বেরিয়ে পড়ি।
তো আমরা বেরিয়ে পড়লাম এবার আমাদের দ্বিতীয় দর্শনীয় স্থানের জন্য, যা দাক্ষিণ দরজা বা সেলামি দরজা হিসাবে বলা হয়। তো চলো আমরা যাই।
এবার আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় নম্বর গৌড়ের দর্শনীয় স্থান বারো দুয়ারি মসজিদ থেকে কিছুটাই দূরেই রয়েছে দাক্ষিণ দরজা। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমরা দাক্ষিণ দরজা প্রায় 70 ফিট উচ্চতা বিশিষ্ট এই দাক্ষিণ দরজা বারবক শাহর নির্মাণ করেছিলেন বারবক শাহ আমলে। এই দরজা পুরো মাটি ও লাল ইট দিয়ে তৈরি পুরোটা। আর ইদানিং সময় প্রচুর চামচিকি আছে বলে এখানে দেখো কিছু দেখা যাচ্ছে না, পুরো চামচিকি প্রচুর। তো চলো, কিন্তু দেখো এখানে পুরো মাটি আর লাল ইটের গোটাটাই পুরো একদম 70 ফিট উচ্চতা বিশিষ্ট দরজাটা কি সুন্দর। অফ ইন্ডিয়া the Cambridge বলেন, বিশ্বের সুন্দর যাতে ইটের কাজ করে বলে মনে হয় এই দাক্ষিণ দরজা বা সেলামি দরজা। তো দেখো কাজ এখন তো সবকিছুই মানে ধ্বংসাবশেষ হচ্ছে, তাও কিছু কিছু মানে বোঝা যাচ্ছে যে লাল ইট বা পুরো মাটি দিয়ে তৈরি। তো এখনো কিছু কিছু নকশাবশেষ আছে, তো দেখা যাচ্ছে, কিন্তু এতটাই উচ্চতা খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমরা একটু সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করে দেখি, দেখা যাক উপরে উঠা যাক। এই দাক্ষিণ দরজা, আমরা এখান দিয়ে উঠে যাচ্ছি উপরে। এই দেখো 70 ফিট উচ্চতা বিশিষ্ট এই দাক্ষিণ দরজা। দেখো ওটা নিচে আমরা উপর থেকে আসলাম। তো ফাইনালি দেখো আমরা এদিকে চলে এসেছিলাম। উঁচু দেখো কত, 70 ফিট, 70 ফিট উচ্চতা বিশিষ্ট এই দাক্ষিণ দরজা বা সালামি দরজা। তো চলো এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়বো, এখানে দেখানোর মতন কিছু নেই। তো চলো,
তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের তৃতীয় নম্বর দর্শনীয় স্থানের জন্য। তো চলো দেখা যায় আমাদের দ্বিতীয় নম্বর দর্শনীয় স্থান।
তো ফাইনালি আমাদের তৃতীয় নম্বর দর্শনীয় স্থান আমরা চলে আসছি কিছুক্ষণের মধ্যে। রাস্তা পুরো ফাঁকা, দুপাশে পুকুর ছিল, এপাশেও ছিল, এখন আপাতত নেই। আম গাছ আছে, আম বাগান আছে। তো আমাদের হচ্ছে এই যে আমাদের চলে এসেছে মিনার, তোমরা দেখতে পাবা কিনা হবে হয়তো পাচ্ছ, না হলে চলো সামনে গিয়ে দেখতে পাবা।
এই হচ্ছে আমাদের তৃতীয় নম্বর স্থান। তো আমরা গাড়িটা এখানে রেখে দিই, নিয়ে আমাদের ফিরোজ মিনারে যাই। ফিরোজ মিনারটি প্রায় 84 ফুট উচ্চতা এবং 62 ফিট পরিধ। এই মিনারটি প্রায় 5তলা বিশিষ্ট। হাসিব রাজবংশের সুলতান সাইফুদ্দিন ফিরোজ শাহ নির্মাণ করেছিলেন এবং 1489 সালে এই মিনারটি নির্মিত হয়। তো দেওয়ালে প্রচন্ড কারুকার্য আছে, কারুকার্য দিয়েই সমৃদ্ধ। তো দেখো কতটা বড় গোটাটা। ভিতরে এখানে গেটের সামনে অলঙ্কিত আছে, দেখো। ভিতরে ঢোকার নাই, আর কিছু নাই দেখানোর মতন, কিছু নাই। তো চলো আমরা এবার নেক্সট
দর্শনীয় স্থান থেকে ঘুরে আসি। তো আমরা বেরিয়ে পড়লাম ফিরোজ মিনার থেকে। এবার আমরা যাচ্ছি 22 গজের দেওয়ালের দিকে। তো বাম দিকে রাস্তা আছে, বাট আমাদেরকে যেতে হবে ডান দিকে। তো চলো যাওয়া যাক আমাদের 22 গজের দেওয়ালের দিকে। তো আমরা 22 গজের দেওয়ালের দিকে যেতে যেতেই দেখতে পেলাম ডান পাশে বিশাল বড় একটা পুকুর। তো তোমরাও দেখতে পাচ্ছ। আর আমরা সামনেই দেখতে পাচ্ছি 22 গজের দেওয়াল, তোমরা দেখতে পাচ্ছ কিনা হবে হয়তো দেখতে পাচ্ছ। তো চলো আমরা সামনে আরো গিয়ে তোমাদেরকে দেখাই এই 22 গজের দেওয়াল। তো চলো বন্ধুরা, তো আমরা চলে এসেছি আমাদের 22 গজের দেওয়ালের সামনে। তো চলো এবার বাইক রেখে দেখা যাক।
দেখো 22 গজের দেওয়াল। এই পরবর্তী স্থান হচ্ছে 22 গজের দেওয়াল। সম্রাট বার্বক শাহ তার রাজপ্রাসাদ সুরক্ষার জন্য এই 22 গজের উচ্চতা বিশিষ্ট এই দেওয়াল নির্মাণ করেছিলেন। অতীতে এর উপরে ঘোড়ায় চড়ে পাহারা দিতেন কোতোয়ালরা। তো দেখো এই 22 গজের দেওয়ালটা কত বড় এবং কত ধাপে ধাপে করা হয়েছে। ধাপে ধাপে বোঝানোর জন্য বুঝতে পারছো, ধাপে ধাপে নিয়ে আস্তে আস্তে পাতলা হচ্ছে, কিন্তু এখানে কত মোটা, উপরে হচ্ছে 9 ফুট আর নিচে তাহলে ভাবো কতটা হবে। তো দেখো এখানে কিছুটা ধ্বংসাবশেষ হয়ে গেছে। তো 22 গজের দেওয়ালটা দেখি কোনো দিক দিয়ে কি উপরের কিছু নেওয়া যাবে কিনা, উপরে কিছু নকশা করা আছে। তো চলো, লাল ইট এবং পোড়া মাটি দিয়ে পুরো দেওয়ালটা তৈরি হচ্ছে। ফাইনালি দেওয়ালের মধ্যে দেখো সব ওই আগুন দিয়ে যে রাখা হতো মশালগুলো, সেই জন্য কিছু কিছু খোদাই করা হয়েছিল। তো দেখো দেখো কি সুন্দর করেছিল গোটা দেওয়াল।
কি সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে। ওদিকটা ধ্বংসাবশেষ হয়ে গেছে, সেজন্য আর গেলাম না। তো আমাদের নেক্সট যেটা আছে বল্লাল বাটিক, সেটাও এখানেই আছে। তো আমরা চলে এসেছি, আমরা চলো দেখে নিই বল্লাল বাটিকটাও। চলো, 22 গজের দেওয়ালের পাশেই রয়েছে বল্লাল বাটিক, যেটা কিছু বছর আগেই মাটি
খুঁড়ে পাওয়া গেছে এই বল্লাল বাটিক, যেটা বল্লাল সেনের এক সময় রাজপ্রাসাদ বলে মনে করা হতো। তো চলো আমরা এবার বল্লাল সেনের রাজপ্রাসাদ যেটা বল্লাল বাটিক, তো এটা ঘুরে দেখা যাক। তো আমরা এসে পড়েছি বল্লাল বাটিকের ঠিক মাঝ পয়েন্টে। তো তোমাদেরকে দেখাই এই সব যে গোল গোল মানে দেখতে পাচ্ছ সব এইগুলো পিলারের মতন ছিল তো এক সময়, তো এখন তো পুরোটাই ধ্বংসাবশেষ দেখতেই পাচ্ছ। তো এই ভিডিওতে এতটাই। নেক্সট ভিডিও আমাদের প্লে লিস্টে আছে গৌড়ের, তো ওখান থেকে তোমরা দেখে নিতে পারো।